ঢাকা থেকে চট্টগ্রাম চালু হচ্ছে বুলেট ট্রেন এই বুলেট ট্রেন চালু হলে ঢাকা থেকে চট্টগ্রাম মাত্র বিশ থেকে 30 মিনিটে পৌঁছানো যাবে কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাংলাদেশের বিগত স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইচ্ছে করে বাংলাদেশে বুলেট ট্রেন চালু করেনি শেখ হাসিনা আসলে কার কথায় বুলেট ট্রেন চালু করেনি কয়েক বছর আগে শুধুমাত্র শেখ হাসিনার একটি স্বাক্ষরের প্রয়োজন ছিল তাহলেই বাংলাদেশে শুরু হয়ে যেত বুলেট ট্রেন কিন্তু শেখ হাসিনা এমনটা করেনি চায়না দু সালে বাংলাদেশকে প্রস্তাব দিয়েছিল যে তারা ঢাকা থেকে চট্টগ্রাম বুলেট ট্রেন চালু করবে ঘন্টায় তিনশো কিলোমিটার গতির বুলেট ট্রেন প্রজেক্টের সব ফাইল রেডি প্রজেক্টের সম্ভাব্যতা যাচাই শেষ হয়ে গিয়েছে রেলপথের নকশা চূড়ান্ত পথে শুধুমাত্র প্রয়োজন ছিল শেখ হাসিনার স্বাক্ষর কিন্তু সেই সই আর কখনোই আসেনি কারণ শেখ হাসিনা তখন তাকিয়েছিল নরেন্দ্র মোদীর দিকে শেখ হাসিনা তখন বলেছিল চীনের সঙ্গে বেশি কাছাকাছি যাব না মোদীর অসুবিধা হবে শেখ হাসিনা তখন শুধু প্রধানমন্ত্রী ছিল না শেখ হাসিনা হয়ে গিয়েছিল নরেন্দ্র মোদীর বর্ডার ম্যানেজার যে ম্যানেজারের দায়িত্ব ছিল শুধু নিজের নয় প্রতিবেশী দেশের স্বার্থ রক্ষা করা বুলেট ট্রেনের প্রকল্প ফাইল একের পর এক পড়ে থাকত রেল ভবনের পুরনো টেবিলে কোনো কোনো কর্মকর্তা হাল ছেড়ে দিলেও কেউ কেউ ফিস ফিস করত তারা ভালো করে জানতো উন্নয়ন চাইলে চীন ছাড়া কোনো গতি নেই কিন্তু শেখ হাসিনা ভালো করে জানতো যে চীনের কাছে গেলে ভারত রেগে যাবে আর মোদী হচ্ছে তার পরম বন্ধু যে সরে গেলে হাসিনার সব দরজা বন্ধ তাই শেখ হাসিনা ইচ্ছে করেই বাংলাদেশের উন্নয়নকে আটকে দিলেন বাংলাদেশের ভবিষ্যৎকে ঠেলে দিলেন এক অদৃশ্য কারাগারে শেখ হাসিনা আর ভারত যদি হয় তাহলে তার সিংহাসন থেকে চায়না অপেক্ষা করল বিনিয়োগবোর্ চুপ করে থাকল আমলারা সবাই নীরব থেকে অবসর নিল আর তখন শেখ হাসিনা মিডিয়ার সামনে বলল আমরাই উন্নয়নের জননী কিন্তু বাংলাদেশকে ভারতের একটা অঘোষিত রাজ্য বানানো কেন্দ্রিক ছাড়া কোন ধরনের উন্নয়ন বাংলাদেশে এলো না বাংলাদেশে শুধু এসেছে মেরুদণ্ড ভেঙে দেওয়ার দীর্ঘ সরযন্ত্র আর এরপরে সম্পূর্ণভাবে স্থগিত করা হয় বাংলাদেশের ট্রেনের প্রজেক্ট তারপর আসে 2024 সাল ঢাকার রাজপথ গর্জে ওঠে এরপর ভেঙে যায় শেখাসিনার ক্ষমতার চক্র শেখাসিনা পালিয়ে যায় ভারতে মুদির ছায়াতলে আর বাংলাদেশের মানুষ বেছে নেয় এক ব্যতিক্রম নায়ক ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টর ইউনূস হয় উঠলেন বাংলাদেশের পরিবর্তনের প্রতীক ইউনূসের সরকার দায়িত্ব নিয়ে খুঁজতে শুরু করলো আটকে থাকা স্বপ্নগুলো ডক্টর ইউনুসের নজর গেল বুলেট দিকে আর চীনের কর্মকর্তারা আবার ঢাকাতে এলো এবার আর তাদেরকে দুর্গড়ায় বসে রাখা হলো না বাংলাদেশ এবার সত্যি চীনের সহযোগিতায় ছুটে চলতে যাচ্ছে তিনশো কিলোমিটার গতিতে এতক্ষণে আপনারা জানতে পারলেন কেন বাংলাদেশে এতদিন বুলেট ট্রেন চালু হয়নি এই সব কিছু ছিল শেখ হাসিনার পরিকল্পনা এবার আমরা বুলেট ট্রেন সম্পর্কে বিস্তারিত জানব বুলেট ট্রেন চালু হলে বাংলাদেশ কতটা উপকৃত হবে বন্ধুরা বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করতে ডক্টর ইনুস নতুন নতুন মেগা প্রকল্প হাতে নিয়েছে তারই মধ্যে বুলেট ট্রেন হচ্ছে অন্যতম বাংলাদেশে বুলেট ট্রেন চালু হয়ে গেলে দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নতি হয়ে যাবে মাত্র বিশ মিনিটে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়া যাবে যেটি বাংলাদেশের ইতিহাস পাল্টে দিবে বুলেট ট্রেন নামটি শুনলেই বোঝা যায় যে ট্রেন বুলেটের গতিতে চলে থাকে প্রচলিত ট্রেনের থেকে কম সময়ে গন্তব্যে পৌঁছাতে অত্যন্ত জনপ্রিয় একটি ট্রেন হচ্ছে বুলেট ট্রেন বিশ্বের সকল উন্নত দেশগুলোতে বর্তমানে বুলেট ট্রেন ব্যবহার করা হয়ে থাকে বন্ধুরা আজ আমি ওয়ান এক্সবেট নামের একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই যেটি পিএইচি এবং সিরিয়া এর অ্যাপের স্পন্সার এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি সরাসরি দেখতে পারবেন আপনি স্কোর অনুমান করে বাজি ধরতে পারবেন যেমন কোন দল জিতবে এবং কোন দল সর্বোচ্চ স্কোর করবে এখানে বিএমডব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে যা আপনি খেলতে পারেন আর রেজিস্ট্রেশনের সময় আমাদের প্রোমো কোড চ্যানুন ব্যবহার করে প্রথম জমাতে বিশ হাজার টাকা পর্যন্ত পেতে পারেন আপনার জয়ের অর্থ বিকাশ নগদ রকেট ব্যাংক ক্রিপ্টো পায়নার এবং অন্যান্য

করতে পারবেন পিন কমেন্টে লিঙ্ক রয়েছে সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে গিয়ে সার্চ করুন ওয়ান এক্স আর রেজিস্ট্রেশনের সময় আমাদের প্রমো কোড চ্যানেল ব্যবহার করুন এবং বোনাস পান বুলেট ট্রেন হচ্ছে এক ধরনের উচ্চ গতি সম্পন্ন আলফা এক্স প্রযুক্তির বিদ্যুৎ চালিত ট্রেন এই বুলেট ট্রেনের সাধারণ গতি কমপক্ষে তিনশো পঞ্চাশ থেকে চারশো কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে বিশ্বের প্রথম বুলেট ট্রেন হচ্ছে জাপানের সিংকানসেন ট্রেন উনিশশো সালে জাপান প্রথম বুলেট ট্রেন তৈরি করে এবং সেই সময় ট্রেনটির গতি ছিল তিনশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টা সাধারণত যেসব ট্রেনের গতি দুইশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার উপরে চলে যায় তাদেরকেই দ্রুতগতির ট্রেন বা বুলেট ট্রেন বলে ডাকা হয় এই ট্রেনগুলোকে অনেক সময় ম্যাগনেট ট্রেনও বলা হয় ট্রেনগুলো চুম্বকের সাহায্যে রেললাইনের উপরে ভেসে যাতায়াত করে এই কারণে রেল লাইনের সাথে ট্রেনের চাকার ঘর্ষণ কমে যায় ঘর্ষণ কমে যাওয়ার কারণে ট্রেন অনেক দ্রুত গতিতে চলতে পারে বাংলাদেশের পরিবহন খাতে যুগান্তকারী পরিবর্তন আনতে বুলেট ট্রেনের পরিকল্পনা হাতে নেয় বাংলাদেশ সরকার দু সালে চীনের সাথে চুক্তি করা হয়েছিল কিন্তু শেখ হাসিনার কারণে সেই চুক্তি বাস্তবায়ন হয়নি এই বুলেটট্রনের সম্ভাবনা এবং নকশা যাচাই করেছিল মুজুমদার এন্টারপ্রাইজ শুধুমাত্র নকশা আর সম্ভাবনা যাচাই করতে বাজেট করা হয়েছিল 120 কোটি টাকার তখন পত্রপত্রিকায় প্রকাশ করা হয়েছিল বাংলাদেশ বুলেটট্রনের যুগে প্রবেশ করতে যাচ্ছে পত্রপত্রিকায় খবর হয়েছিল এমন বাংলাদেশ বুলেটট্রন যুগে প্রবেশ করতে যাচ্ছে আগে কিছু প্রস্তুতিমূলক কাজকর্ম সেরে নিচ্ছে 2019 সালের মধ্যে যাচাই সম্পূর্ণ হবার কথা ছিল এর খরচের দায়িত্ব বাংলাদেশ সরকারই নিয়েছিল টঙ্গী বৈরবের নারায়ণগঞ্জ কুমিল্লা বা লাকসাম হয়ে যাওয়ার কথা ছিল রেলপথটির টঙ্গি নরসংদী ভৈরবের বদলে আখোরা কুমিল্লা ফেনী হয়ে গেলে রেলপথটির পথ কমে যাওয়ার কথা প্রায় একশো কিলোমিটার যার ফলে মোট পথ গিয়ে দাঁড়াতো শেষে দুইশো তিরিশ কিলোমিটারে ঢাকা চট্টগ্রাম যাতায়াতের সময় লাগার কথা ছিল বিশ মিনিটের মতো ট্রেনের গতি ঘন্টায় সর্বোচ্চ তিনশো পঞ্চাশ কিলোমিটার হবার কথা ছিল নতুন কিছু সেতু আর মেঘনা ও শীতলক্ষের উপরে দুইটি বৃহদাকার স্পন বসানোর পরিকল্পনা ছিল প্রতিদিন পঞ্চাশ হাজার যাত্রী সুযোগ পেত বুলেট ট্রেনে চড়ার জানা গিয়েছিল এই ট্যাগ হবে পাথরবিহীন এটি কয়লা কিংবা পাথর দিয়ে চলবে না বিদ্যুতের সাহায্যে চলবে যার ফলে এটির খরচও তুলনামূলকভাবে কম হবে এবং এটি পরিবেশের জন্য হবে না বলা হয়েছিল ঢাকা চট্টগ্রাম কুমিল্লা ফেনি এবং চট্টগ্রামের পাহাড়তলিতে ইউরোপের আদলে মোট পাঁচটি স্টেশন তৈরি করা হবে প্রতিটি স্টেশন ঘিরে হবে মাল্টি মডার্ন ট্রানজিট হাব চট্টগ্রামের পাহাড়তলি থেকে কক্সবাজার পর্যন্ত কোনো স্টেশন থাকবে না আর কক্সবাজারে তৈরি করা হবে সব থেকে আধুনিক স্টেশন বন্ধুরা বুলেট ট্রেন অনেক উচ্চ গতির হবার কারণে এর পুরোটা লাইন হবে উড়াল পথে এবং এটি বিদ্যুতের সাহায্যে চলাচল করবে প্রকল্পটি দু কমপ্লিট সাতাশ কথা ছিল। বাংলাদেশের রেল চলাচল এখনো ফার্স্ট স্টেজে পৌঁছাতে পারেনি এই বুলেট ট্রেনের প্রকল্পতে একশো বিশ কোটি টাকা খরচ করেছিল শেখ হাসিনা সরকার কিন্তু টাকা খাওয়ার পরও তারা কোনো রকম কাজ করেনি কিন্তু বর্তমানে আশার আলো দেখিয়েছে ডক্টর ইউনুস সরকার বাংলাদেশের নতুন সরকার এই বুলেট ট্রেন নিয়ে নতুন ভাবে ভাবছে কারণ বাংলাদেশের মানুষজন যানজটে মানুষের বাংলাদেশের চলাফেরার গতি অনেক কম যা পুরো বিশ্ব থেকে বাংলাদেশকে রাখছে এই কারণে বর্তমান সরকার বাংলাদেশে চাচ্ছে বুলেট ট্রেন চালু করার প্রথম অবস্থায় ঢাকা থেকে চট্টগ্রামে যাবে বুলেট ট্রেন এবং পরবর্তীতে তা সম্প্রসারণ করে ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত করা হবে আর এতে করে হাই স্পিড রেল যুগে প্রবেশ করবে বাংলাদেশ আমরা সবাই দোয়া করব বুলেট ট্রেন প্রকল্প যাতে তারা তারই শেষ হয়ে যায় কারাক